লাল রংটা তো এখানেই ছিল, কোথায় গেল?
কোথায় সিঁদুর?
ও ওই এখানে, এখানেই তো, বুঝতে পারছি না কোথায়।
চুপ করো মিছরি, আমি জানি না, আমি জানি না, এই সমস্ত শুনে শুনে আমার কান দিয়ে রক্ত বেরোচ্ছে। যদি কেউ দেখতে না পায় না, তাহলে সবাইকে মাইক্রোস্কোপ দিয়ে দেখাও।
ওই লাল রং কোথায় গেল?
আমার শয়তান খুবই শয়তান মিছরি, তুমি ওকে ধরতে পারবে না।
দিদা,
হ্যাঁ, তোমার এত অন্যায়ের পরও এখানে কিছু মানুষ আছে যারা চায় না যে তোমাকে জেলে পাঠাই। ঠিক আছে, পাঠাবো না তোমাকে জেলে, কিন্তু এবার তোমায় আমি শাস্তি দেব। আর তোমার শাস্তি হলো এই যে আজ থেকে তুমি ঘন্টার কাছে বা অর্জুনের কাছে যাবে না।
দিদা, আমি অর্জুনের।
চুপ! তোমার জন্য আজ আমি অর্জুন আর ঘন্টাকে হারাতাম। তোমার এটাই শাস্তি মেয়ে।
মা, মিশ্রি যদি না থাকতো তাহলে আমাদের অর্জুনও হয়তো।
ব্যাস প্রতাপ, আজকে ওর আর আমার মাঝে কেউ কথা বলবে না।
মিশ্রি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কিন্তু অর্জুন আর ঘন্টার জন্য হয়তো এটাই ঠিক। ঠিক বলছি তো ঠাম্মি?
চল অর্জুন।
আমি স্ট্রেঞ্জার গার্লকে ছেড়ে কোথাও যাব না। না
অর্জুন আমার সঙ্গে চল।
না না, প্লিজ।
আজকে মিছরি অর্জুনের ওপর পুজোর যজ্ঞকুণ্ড ছুঁড়ে ফেলার চেষ্টা করেছিল, তারপর ঘন্টাকে ওপর থেকে নিচে ফেলার জন্যও তৈরি ছিল। তুমি সত্যির পূজারীকে একজন মিথ্যেবাদী বানিয়ে দিলে কি করে? মানে কামিনী দেবী কি করে?
টুকটাক করে।
টুকটাক করে। এবারে আমাদের জাদুকর আমাদের সকলের সামনে ওর টুকটাকের রহস্য ভেদ করবেন নাকি? হ্যাঁ, আপনি যেটা করছেন করতে থাকুন, আমাদের খুবই ভালো লাগছে। হ্যাঁ
হুম, আমরা তোমার সঙ্গে আছি।
হ্যাঁ।
বৌমা।
হ্যাঁ মাসি,
আমার তো এই সব কিছু দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে।
আপনি একদম ঠিক বলেছেন। সবকিছু দেখার পরেও আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার মন মানতে চাইছে না যে আমাদের মিছরি এরকম কিছু করতে পারে। মাসি,
তো মানতে হবে না কল্পনা, ওকে বিশ্বাস করো, আমরাও তো সেটাই করছি। ওই মেয়েটা যতই সমস্যা আসুক আমাদের বাড়িতে, আমাদেরকে কখনো ছেড়ে যায়নি। তাহলে মাসি, আজ আমরা সকলে ওকে ছাড়ব কিভাবে? কিভাবে ওকে একা থাকতে দেব?
কিন্তু প্রতাপ বাবা, আমরা সবকিছু যা যা নিজের চোখে দেখেছি, ওই যে পুজোর দিনে যা ঘটল, ঘন্টাকে ওপর থেকে ফেলে দেওয়া, মানে এই সব কিছুর কি অর্থ বলতো? ডাক্তারবাবু কিছু বলতে পারছেন না, মিছরি নিজেই কিছু জানে না, মনে নেই ওর কিছু। আমরা তো বুঝতেই পারছি না যে আসলে কি ঘটেছে।
মা, তুমি তো সব জানো আমি কত কষ্ট করে, কতটা কষ্ট করে দিদার বিশ্বাস অর্জন করেছিলাম, কিন্তু তুমি তুমি আমার এই অর্জনকে এইভাবে কেড়ে নিচ্ছ মা। মা, বাবা, বড় দিদা, অশ্বিন, এদের সঙ্গই আমার শক্তি মা। আর তুমি তুমি আমার শক্তিকেই আমার থেকে কেড়ে নিচ্ছ। আমার অর্জুন আমার জীবন মা, আর তুমি তুমি আমার জীবনকেই আমার থেকে দূরে সরিয়ে দেবে মা। কেন কেন করছো তুমি এরকম মা? এবার তুমি আমায় বলো, তুমি কি আমার সঙ্গে আছো নাকি তুমিও আমার সঙ্গ ছেড়ে চলে যাচ্ছ মা? বলো মা। ঠিক আছে, যদি তুমি জেদি হও তাহলে আমিও তোমার মেয়ে। তোমার থেকে উত্তর না নিয়ে আমি এখান থেকে কোথাও যাব না, কোথাও যাব না আমি। বলো তুমি আমাকে, নয় আমাকে আটকাও, না হলে তোমার চোখের সামনেই তোমার মেয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করতেও মাইন্ড করবে না, মাইন্ড করবে না। বলো আমায়। প্রতিবার একটু অশান্তি করতেই হবে তাই না মা? আজ তুমি প্রমাণ করে দিয়েছো মা, তুমি সত্যি আমার মা, আর সব সময় আমার সঙ্গে রয়েছো। Thank you মা, thank you, thank you.
কিন্তু এখন আমি একটু লোভী হয়ে গেছি মা। এখন আমি অর্জুনের সঙ্গে পুরো পরিবারের সঙ্গেও চাই। ওনাদের ভালোবাসা, ওনাদের বিশ্বাস, আমি সবকিছু চাই মা। অর্জুন, অর্জুন, অর্জুন,
স্ট্রেঞ্জার না, স্ট্রেঞ্জার ওই ওই আমি তোমার সঙ্গে কথা বলতে পারবো না। ঠাম্মি দেখে ফেললে আমাদেরকে খুব বকবে, উনি অনেক রেগে আছেন।
অর্জুন, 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 শুধু শুধু একবার আমার কথাটা শুনুন অর্জুন।
স্ট্রেঞ্জার অনেক। স্ট্রেঞ্জার
অর্জুন, আমি যা কিছু করেছি আমি জেনে শুনে করিনি অর্জুন।
স্ট্রেঞ্জার তুমি অনেক ভালো, অনেক ভালো, তুমি অনেক ভালো।
অর্জুন, অর্জুন, এটা আমি অর্জুন, আপনার আপনার স্ট্রেঞ্জার গার্ল অর্জুন, আপনার স্ট্রেঞ্জার গার্ল অর্জুন, অর্জুন।
আমি সরি, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে স্ট্রেঞ্জার, সরি, আমাকে যেতে হবে।
কি মা, অশ্বিন, কেউই আমার কথা বিশ্বাস করছে না।
বৌদি, আমি আছি তো, আমি তোমাকে বিশ্বাস করি, আমাদের পরিবারও বিশ্বাস করবে। তুমি টেনশন করো না বৌদি। আমার মনে হয় বাড়িতে যা কিছু হচ্ছে না, এই সবের পিছনে ওই কামিনীর হাত রয়েছে। হ্যাঁ, আমি ওর ব্যাপারে খোঁজ নিয়েছি, জানতে পেরেছি যে ও নাকি দাদাকে পছন্দ করত আর পড়তে পড়তেই কলেজ ছেড়ে চলে যায়। এটা ও কেন করল আমি জানি না, কিন্তু তুমি আর আমি, আমরা দুজন মিলে খোঁজ নেব যে ও এই বাড়িতে কেন এসেছে আর ও কি চায়। এখন আমি তোমার সাথে আছি, তুমি এভাবে কেঁদো না। তোমার অশ্বিন আছে তো?
হ্যাঁ অশ্বিন। কে গুড বয় আছে যে পাস্তা খাবে?
পাস্তা? আমি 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 খাবো পাস্তা, আমি আমি খাবো পাস্তা, পাস্তা খাবো আমি, পাস্তা।
সাবধানে সাবধানে আসুন।
দেখো, অর্জুন যা যা করছে তুমিও তাই তাই করবে। সবাই যেন বিশ্বাস করে যে তুমি ওরই ছেলে, তার মানে অর্জুনের ছেলে। ঠিক আছে, যাও।
পাস্তাটা আমিও খেতে ভালোবাসি।
ওটা আমার ফেভারিট।
আমার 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 ফেভারিট।
আমারও, আমার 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 বার্গারও পছন্দ।
স্যাম্পিঞ্চ আমারও।
Copy cat.
Copy cat ইঁদুর। তুমি কপি ক্যাট।
তুমি কপি ক্যাট, তুমি কপি ক্যাট
ব্যাস ঠিক আছে,
তুমি
না, তুমি কপি ক্যাট।
ঝগড়া ঝগড়া করো না তোমরা, গুড বয়েজ না তোমরা।
তুমি তুমি।
আমি দুজনকেই পাস্তা দেব, একদম ঝগড়া নয়।
তোমার স্মৃতিশক্তি দুর্বল নাকি তুমি অবাধ্য? এত তাড়াতাড়ি তোমার শাস্তি ভুলে গেলে? তোমায় বলেছিলাম অর্জুন আর ঘন্টার থেকে দূরে থাকবে, বলেছিলাম কি না?
দিদা, আমি তো শুধু ওদের খাবার দিচ্ছিলাম।
তোমার বানানো খাবার বাচ্চারা ছোবেও না। কে জানে কি মিশিয়েছো তুমি এতে। মোহন, তাড়াতাড়ি সব খাবার তোলো আর ডাস্টবিনে ফেলো। তাড়াতাড়ি হাত চালাও। ওর রান্না করা খাবার এ বাড়িতে কেউ খাবে না। তোমার জন্য আমায় বারবার অন্যের অপমান করতে হয় মেয়ে। দেবী মা আমায় ক্ষমা করো। জয় দেবী মা।
মা গো, আমি তো নিজেই কিছু বুঝতে পারছি না। মিশ্রি মা, তোমায় কিভাবে সাহায্য করব?
যাকেই দেখো সেই স্ট্রেঞ্জার গার্লকে খারাপ বলছে। জানি না সবার কি হয়েছে, আমি তো নিশ্চয়ই কথা বলবো।
অর্জুন, মিছরির সাথে দেখা করতে যাচ্ছ?
হ্যাঁ, ও আমার বেস্ট ফ্রেন্ড, আর ও এখন খুব স্যাড।
অর্জুন ও তোমার ফ্রেন্ড ছিল, হ্যাঁ, আর এখনো একদম পাল্টে গেছে। তবে পাল্টে তো আমিও গেছি। তোমার মনে আছে কলেজে কেমন সব ব্যাপারে আমি তোমাকে টক্কর দিতাম? কিন্তু এখন আমি আর আগের কামিনী নেই অর্জুন।
সে তো ঠিক আছে, কিন্তু তোমার আমাকে মনেই পড়ে না। কিন্তু শুধু আমার এটা মনে আছে যে stranger girl best girl, best girl ছিল আর সারা জীবন থাকবে।
তাহলেও তোমাকে আর ঘন্টাকে আঘাত দেওয়ার চেষ্টা কেন করলো অর্জুন? ভাবো।
ঘন্টা আমার সোনা। কি হলো অর্জুন, খারাপ লাগছে কথাটা ভেবে?
হুম।
যাকে ছাড়ো, তুমি শুধু এটা মনে রেখো যে মিছরি যদি তোমার সাথে নাও থাকে না, আমি আর ঘন্টা সারা জীবন তোমার সঙ্গে থাকব। কি সোনা, বল না সোনা। হুম, সাবাস। আমি তোমাদের দুজনের জন্যই লেবু শরবত নিয়ে আসছি, ঠিক আছে?
হে ভগবান, এরকম লেবু তো তন্ত্রমন্ত্রের কাজে লাগে, এটা আমাদের ঘরে কেন? তাহলে কামিনী? অর্জুন!
এই শরবতটা আমার ঘন্টার জন্য, আর এবার অর্জুনের পালা। এই স্পেশালটা অর্জুনের জন্য, স্পেশাল লেবুর শরবত, কারণ আমার শয়তান খুবই শয়তান। আরে রে রে রে, এইভাবে তুমি ধরা পড়ে যাব। কিন্তু না, আমার শয়তান এরকম হতেই দেবে না, কারণ আমার শয়তান খুবই শয়তান। এবার তো দুটোই একরকম লাগছে, এবার তো কেউ আমায় ধরতে পারবে না। নোংরা করে রাখা আমার উদ্দেশ্য নয়, আমার তো পরিষ্কার জায়গা পছন্দ, আর এই বাড়িটাকে পরিষ্কার তো আমি করেই ছাড়ব।
তোমার বানানো খাবার বাচ্চারা ছোবেও না। কে জানে কি মিশিয়েছো তুমি এতে।
হে ভগবান, এরকম লেবু তো তন্ত্রমন্ত্রের কাজে লাগে, এটা আমাদের ঘরে কেন? তাহলে কামিনী, অর্জুন বিপদে আছেন।
এই নাও। হুম,
অর্জুন,
হুম স্ট্রেঞ্জার গার্ল,
অর্জুন, অর্জুন আপনি ঠিক আছেন তো? অর্জুন আপনি আপনি ওই লেবুর জলটা খাননি তো?
হুম হুম কে কি কি হলো? এগুলো কি হচ্ছে?
এসব আবার কি?
ঠাম্মি, জানি না, আমি তো অর্জুন আর ঘন্টার জন্য লেবুর শরবত নিয়ে এসেছিলাম।
আর তুমি ওই লেবুর জলে কি মিশিয়েছিলে সেটাও বলে ফেলো কামিনী। কামিনী ওই লেবুর জলটা এই লেবু দিয়ে বানিয়েছিল।
তন্ত্রমন্ত্র করা লেবু?
আমি বুঝতে পারছি না কি বলতে চাইছো তুমি।
আমি সব বোঝাচ্ছি। কামিনী ওই লেবুর জলটা এই লেবু দিয়ে বানিয়েছিল।
হে ভগবান, এ তো তন্ত্রমন্ত্র করা লেবু।
তন্ত্রমন্ত্র করা লেবু?